আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে মধ্যপ্রাচ্যের উত্তাল সমুদ্রে যখন একের পর এক মার্কিন রণতরী নোঙর ফেলছে, তখন পেন্টাগনের অন্দরমহলে চলছে গভীর বিশ্লেষণ। জাতীয় নিরাপত্তা বিশ্লেষক রেবেকা গ্রান্ট অবাক হয়েছেন যে ইরানের গেম প্ল্যান দেখে। তার মতে, তেহরান বর্তমানে এমন এক খেলায় মেতেছে যেখানে তাদের হাতে কার্যকর কোনো সামরিক বিকল্প নেই। যুক্তরাষ্ট্রের বিশাল সামরিক উপস্থিতির সামনে দাঁড়িয়ে ইরান জোরালো কণ্ঠ বা আস্ফালনকে তিনি কেবল একটি মনস্তাত্ত্বিক কৌশল হিসেবেই দেখছেন। চলছে এক অসম লড়াইয়ের গল্প। রেবেকা গ্রান্টের বিশ্লেষণে উঠে এসেছে এক কঠিন বাস্তবতা। একদিকে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক বিমান বাহিনী এবং গোয়েন্দা নজরদারি, অন্যদিকে ইরানের পুরনো প্রযুক্তির সামরিক কাঠামো। পশ্চিমা এই বিশ্লেষক মনে করেন, ইরান ভালো করেই জানে যে সরাসরি সম্মুখ সমরে তারা পেন্টাগনের শক্তির ধারে কাছেও নেই। তবুও ইরান কেন যুদ্ধের হুমকি দিচ্ছে? এর উত্তর অবশ্যই লুকিয়ে আছে, কারণ ইরানের প্রক্সি বা ছায়াযুদ্ধের কৌশলের মধ্যেই সেটি আছে। সরাসরি মার্কিন বাহিনীর মোকাবেলা করার সামর্থ্য না থাকায় তারা ড্রোনকে সমৃদ্ধ করেছে। সমুদ্রপথে ছোট ছোট নৌযানের হয়রানি, আঞ্চলিক মিত্রদের ব্যবহারের মাধ্যমে একটি অস্থির পরিবেশ তৈরি করে রাখতে চায়। রেবেকা একে অভিহিত করেছেন একটি সাহসী ও ঝুঁকিপূর্ণ গেম হিসেবে। মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর এই বর্ধিত উপস্থিতি কেবল রক্ষার জন্যই নয়, বরং এটি একটি স্পষ্ট সতর্ক বার্তা। ট্রাম্প প্রশাসনের সময় থেকেই শুরু হওয়া এই সর্বোচ্চ চাপ প্রয়োগের কৌশল এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে ইরান আক্ষরিক অর্থেই কোণঠাসা। আকাশপথে মার্কিন শ্রেষ্ঠত্ব বজায় রাখতে তেহরানের প্রতিটি নাড়াচাড়াকে গভীর পর্যবেক্ষণে রাখছে মার্কিন যুক্তরাষ্ট্র। ফলে বড় কোনো সামরিক পদক্ষেপ গ্রহণ ও ইরানের জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। পর্যবেক্ষণে যা প্রতীয়মান হয় তা ইরানের প্রচলিত সামরিক বাহিনী এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল, যদিও ইতিমধ্যে চীন ও রুশ সহায়তায় অনেকটা শক্ত অবস্থানে আছে। অর্থনৈতিক চাপ ও নিষেধাজ্ঞায়ও ইরানের জনজীবন কাবু, আর সেই কাবু থেকেই জনবিক্ষোভ বা বিস্ফোরণ, যা সামলানোর মতো আর্থিক সঙ্গতি নেই ইরানের। সামরিক বিজয় সম্ভব না হলেও ইরান এখন সোশ্যাল মিডিয়া ও প্রোপাগান্ডার মাধ্যমে পশ্চিমাদের ভীতি প্রদর্শনে সচেষ্ট হয়েছে। তবে পশ্চিমা বিশ্লেষক রেবেকা গ্রান্ট যা বলেন যে ইরান এমন একটি তাস খেলছে যা তাদের হাতে নেই, তবুও দৃঢ় প্রত্যয় প্রতিবাদ জানিয়ে আসছে মধ্যপ্রাচ্যের এই অসম সাহসী দেশটি। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।